Meghna Animation Studio presents.
জাগো
পৌরাণিক কাহিনী, শাস্ত্রীয় আখ্যান, ভক্তি ও সঙ্গীতের স্রোতে ডুব দিয়ে চলো আমরা শুরু করি আমাদের এই যাত্রা।
জাগো, তুমি জাগো
আশ্বিনের শারদপ্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জুরি।
জাগো দুর্গা
ধরণীর বহিরাকাশে সরে যায় মেঘমালা,
দশ প্রহরণ ধারিণী,
আর প্রকৃতির অন্তর্জগতে জাগ্রত হয় দেবীর প্রভা।
অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা তুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী জাগো।
সমস্ত বিশ্ব তখন সৃষ্টির আদি পর্যায়ে। অন্ধকার চারিদিকে, শুধু জলের বিস্তার। সেই জলরাশির উপর শায়িত আছেন ভগবান নারায়ণ। তার নাভি থেকে উৎপন্ন হয়েছে এক অদ্ভুত পদ্ম। সেই পদ্মের ওপর আসীন আছেন প্রজাপতি ব্রহ্মা, সৃষ্টির কারিগর। চারিদিকে স্তব্ধতা, শুধু শুনতে পাওয়া যায় জলের মৃদু ঢেউয়ের শব্দ। কিন্তু শান্ত সেই পরিবেশে হঠাৎই ভেঙে গেল। সমুদ্র থেকে উদ্ভূত হল দুই ভীষণ দানব, মধু ও কৈটভ। তারা অতি শক্তিশালী, রূপেও ভয়ঙ্কর, চোখে আগুন, শরীরে অদম্য বল। তারা চেয়ে আছে ব্রহ্মার দিকে। তাদের দৃষ্টি অহংকারে ভরা। তাদের লক্ষ্য সৃষ্টিকে ধ্বংস করা। হে ব্রহ্মা, তুমি যে বেদ থেকে সৃষ্টি করবে সেই বেদ আমরা ছিনিয়ে নিলাম। আজ থেকে সৃষ্টির অধিপতি আমরা, তুমি কেবল অসহায় এক বৃদ্ধ মাত্র।
আমরা অপরাজেয়, কোনো দেবতা আমাদের মারতে পারবে না। আমরা যুগের পর যুগ শাসন করব। বেদ আমাদের হাতে, জ্ঞান আমাদের দখলে। এখন তুমি কি করবে বোম্বা?
হে জগৎ মাতা, হে আদিশক্তি মহামায়া, তুমি ছাড়া আমার আশ্রয় আর নেই। এই দুই অসুর শক্তিশালী, কিন্তু তুমি সর্বশক্তির উৎস। তুমি যদি সাহায্য না করো তবে এই সৃষ্টি অন্ধকারে ডুবে যাবে। দয়া করো হে মায়া, হে যোগনিদ্রা, তুমি ভগবান বিষ্ণুর চোখে বসে আছো, তাকে জাগাও।
হে ব্রহ্মদেব, ভয় পেও না, আমি তোমার প্রার্থনা শুনেছি। আমি এখনই বিষ্ণুর চোখ থেকে নিদ্রা সরিয়ে দেব, জাগ্রত হবেন তিনি।
কে এত বিশৃঙ্খল ছড়াচ্ছে আমার বিশ্রামের মাঝে? আহা, দেখি মাধু কৈটভ্য, তোমরা ব্রহ্মদেবের বেদের ওপর অধিকার বিস্তার করতে চাইছো, ব্রহ্মাকে অপমান করছো। অসুরোদয়, আমি নারায়ণ, আজই তোমাদের অবসান ঘটবে। এসো এসো, আমার সাথে যুদ্ধ করো।
নারায়ণ, তুমি কি ভেবেছো আমাদের পরাজিত করতে পারবে? না, আমরা দুজনেই অমর। তোমার অস্ত্র আমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
যুদ্ধ চলতে থাকে। দেবতারা আকাশ থেকে তাকিয়ে দেখছেন এই ভীষণ লড়াই। কিন্তু অসুরদ্বয়ের মৃত্যু নেই, কারণ তারা ব্রহ্মার কাছ থেকে পেয়েছিলেন ভয়ঙ্কর বর। শুধু তারা নিজের ইচ্ছাতেই মৃত্যুকে আহ্বান করতে পারে।
হে প্রভু, শোনো আমার কথা। এই অসুরেরা গর্ভে অন্ধ। তুমি কৌশলে তাদের বোকা বানাও, তাদের কাছে মৃত্যুর শর্ত জেনে নাও। তাদের গর্ভই হবে তাদের মৃত্যুর প্রধান কারণ।
হে মধু কৈটভ, তোমরা তো সত্যিই বীর। এতকাল আমার সঙ্গে যুদ্ধ করেও জীবিত আছো। আমি তোমাদের বীরত্বকে প্রণাম করি। এখন আমি চাই তোমরা আমাকে একটা বর দাও। বলো, বলো কোথায় তোমাদের মৃত্যু হবে?
আমরা মৃত্যুকে ভয় পাই না। যদি মরতেই হয় তবে এই সমুদ্রেই মরব, যেখান থেকে আমরা জন্মেছি।
ভগবান বিষ্ণু চক্রের আঘাতে অসুরদ্বয়ের দেহ দ্বিখণ্ডিত হয়ে যায় এবং পরিশেষে সমুদ্র গর্ভে তারা নিমজ্জিত হয়। সে বহু পূর্বের কথা। অসুরাজ রম্ভের পুত্র মহিষাসুর দেবতাদের ছলনায় পিতার হত্যার প্রতিশোধ নিতে সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে অমরত্ব বরের লাভের প্রত্যাশায় সে শুরু করল এক কঠিন ভয়ঙ্কর তপস্যা।
নমো ব্রহ্মদেবায় নমঃ। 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 নমো ব্রহ্মদেবায় নমঃ।
বৎস মহিষাসুর, আমি এসেছি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়ে। বলো, কি বর চাও তুমি?
হে ব্রহ্মদেব, আপনি অন্তর্যামী, আপনি জানেন আমি কি বর চাই।
অমরত্ব? তা তো আমি দিতে পারবো না, কিন্তু আমি কথা দিচ্ছি, স্বর্গ মর্ত পাতালের কোনো পুরুষই তোমার মারতে পারবে না। ত্রিলোকজয়ী মহিষাসুর ব্রহ্মার বরে বলিয়ান হয়ে স্বর্গ মর্ত তিলক জয় করে। দেবতাগণ অসুরের কাছে পরাজিত এবং স্বর্গচ্যুত হয়ে তারা সাহায্যের জন্য পৌঁছায় ত্রিদেবের কাছে। দেবতাদের মুখ থেকে মহিষাসুরের এই রকম অত্যাচার শুনে ত্রিদেবের মুখমণ্ডল থেকে তেজরশ্মি নির্গত হয়। এই তেজরশ্মি একত্রিত হয়ে সৃষ্টি হলেন দেবী দুর্গা। তিনি জগৎ মাতৃকা মহামায়া। শিবের তেজরশ্মিতে গড়ে ওঠে দেবীর মুখমণ্ডল, কুবেরের তেজরশ্মিতে দেবীর নাসিকা, চন্দ্রের তেজরশ্মিতে দেবীর স্তনযুগল, ব্রহ্মার তেজরশ্মিতে দেবীর পদযুগল, ভগবান বিষ্ণুর তেজরশ্মিতে বাহু সকল। এইভাবে সকল দেবতাদের তেজতে পরিপূর্ণ হল দেবী দুর্গা।
বল প্রদায়িনী তুমি জাগো জাগো।
তুমি জাগো। প্রণমী বরদা অজরা তুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী জাগো মা। শরণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো, জাগো মা।
দেবাদিদেব দেন তার আপন ত্রিশূল, বরুণ দিলেন শঙ্খ,
জাগো অসুর
চক্র দিলেন শ্রী বিষ্ণু,
তুমি জাগো,
অগ্নি দিলেন শক্তি,
জাগো দুর্গা জাগো
পবন ধনুর্বাণ,
দশ প্রহরণ।
ইন্দ্র দেন ঘণ্টার বজ্রসমূহ, কালদণ্ড দেন ইয়ম জলদেব বাস, এইবার হইবে মহিষাসুর নাশ। ব্রহ্মা দেন কুমণ্ডলী রুদ্রাক্ষ মালা, যম কুবের দিবাকর তেজ হল ডালা, বিশ্বকর্মা দিলেন কবচ কুঠার তীর, সমুদ্র দিলেন বস্ত্র আর মুক্তাহার, পিতা হিমালয় দেন সিংহ বাহন, সমুদ্র হতে হলো কমল গ্রহণ, সজ্জিতা হয়ে দেবী দিলেন হুঙ্কার, কে তুই মহিষাসুর দেখিত এবার।
হে দেবগণ, অসুরের বধ হেতু আমার আবির্ভাব, আপনারা নিশ্চিন্ত থাকুন, মহিষাসুরের বধ অবশ্যই হবে।
गिरिवरविन्ध्या शिरोधिनि वासिनी विष्णु विलासिनी जिष्णुनुते भगवती हे सीताकन्थ कुटुम्बिनी भूरि कुटुम्बिनी भूरि कुरुते।
जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। सुरवरवर्षिणि धरधरशिनि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि किल्बिषमोषिणि घोषरते धनुजनिवारिणि दैत्यसंहारिणि मित्रनिवारिणि चित्रपते। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
শঙ্খে দিলেন ফুৎকার, দেবীর রণ আহ্বান সপ্তম স্মরণ করে সসৈন্যে ধাবমান হলেন মহাবলশালী মহিষাসুর। বলহীন দেবতাদের কি এমন দুর্দশা যে তারা আমার ভয়ে কাপুরুষের মতো লুকিয়ে আছে। শেষে কিনা এক অবলা নারীকে পাঠিয়েছে আমার সাথে যুদ্ধ করতে।
ওহে মূর্খ মহিষাসুর, নারীর মধ্যে কিসের শক্তিহীনতা? সে তো স্বয়ং শক্তি রাধা। পুরুষ শরীরের মধ্যে যে শক্তি প্রবাহিত, সেই শক্তির উৎস স্বরূপিণী স্বয়ং আমি। তাহলে কোন শক্তির প্রভাবে তুই শক্তিমান তা অবগত হতে সম্মুখ সমরে অবতীর্ণ হ এক নারীর সাথে।
ওহে মূর্খ মহিষাসুর, আমি মধুপানে রত, তুই ততক্ষণে গর্জন করে নে, পরে দেবতা গর্জন করবে।
मधुकैटभविध्वंसि मेधात्री वरदे नमः। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ং মহিষাসুরনির্নাশি ভক্তানাং সুখদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি।
আজকের গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সমস্ত গল্প সবার আগে দেখতে হলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি গল্পটি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন। আপনাদের এক একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। আজ আসি, আবার আসবো একটা নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।